আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা গ্রিসের এই শেনজেন কান্ট্রি গ্রিসের কাজ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা গ্রিসে যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন এবং রিসেন্টলি অনেকেই কিন্তু এই গ্রিস দেশটিতে ঢুকে পড়েছেন বৈধভাবে, আবার অনেকেই বিভিন্ন দেশ দিয়ে বিভিন্ন ওয়েতে বিভিন্ন সিস্টেম করে কিন্তু গ্রিসে ঢুকছেন। তো কথা হচ্ছে, আপনি যদি গ্রিসে যান বা গ্রিসে অলরেডি যারা আছে বা যাচ্ছে, মূলত আসলে তারা কী ধরনের কাজ করে থাকে বা কী ধরনের কাজ পাওয়া যায় গ্রিসে। তো কাজ সম্পর্কে বলতে গেলে আমাকে বলতে হবে যে ভাই দেখুন, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর, এই কাজটি আপনি এমন কোনো দেশ নেই পৃথিবীতে আপনি সেখানে গেলে পাবেন না। প্রতিটা দেশেই কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের কিন্তু ভাই সেখানে চাহিদা বেশি এবং এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনার বিভিন্ন বিভিন্ন স্টেপের কিন্তু কাজ পাওয়া যায়, ঠিক আছে। দেখা যাচ্ছে যে একজন ইলেকট্রিশিয়ান আছেন, একজন ওয়েল্ডার আছেন, একজন আপনার হচ্ছে পেইন্টার আছেন, দেখা যাচ্ছে একজন আপনার হচ্ছে মেশনের কাজ জানেন, টাইলস মেশনের কাজ জানেন, rod binder, steel fixer, carpenter, shuttering carpenter, বিভিন্ন টাইপের বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে আপনি কিন্তু এখানে এই কাজগুলো পেয়ে যাবেন। এবং এর সাথে আপনি দেখা যাচ্ছে যে হোটেল এবং রেস্টুরেন্ট, আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন টাইপের ফ্যাক্টরি পাওয়া যায়, তারপরে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, হ্যাঁ, তারপরে দেখা যায় যে আপনার হচ্ছে বিভিন্ন টাইপের দোকান। এছাড়া সবথেকে আমাদের বাংলাদেশিরা যারা অবৈধভাবে থাকে তারা কিন্তু বেশিরভাগই আপনার কৃষিকাজ করে থাকে। তো কৃষিকাজ করলেও ভাই আপনার গ্রিসে কিন্তু দেখা যায় যে মান্থলি 1-1 লক্ষ টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপার না। অনেক বাঙালি আছে, আমরা কিন্তু দেখে থাকি বিষয়গুলো যে বাংলাদেশিরা সেখানে গেলে একদম সর্বনিম্ন হলেও কিন্তু 80 থেকে 1 লক্ষ টাকা অনায়াসে ইনকাম করে থাকে। তো বুঝতে পারছেন যেহেতু শেনজেন কান্ট্রি স্যালারি বেশি হবে, এটা কিন্তু স্বাভাবিক, হ্যাঁ। তো আপনারা কিন্তু ভাই এগ্রিকালচার সেক্টরে কিন্তু কাজ করতে পারবেন। তো এগ্রিকালচারে ধরুন আপনার বিভিন্ন টাইপের ফল বাগান হয়, তারপরে আপনার শাকসবজির ক্ষেত হয়, সেখানে কিন্তু আপনি কাজ করতে পারছেন। তো ফল বাগান যেমনটা আপেল বাগান, মালটা বাগান, জয়তুন বাগান, ঠিক আছে, আঙুর বাগান, বিভিন্ন টাইপের ভাই বাগান হয়ে থাকে, সেখানে আমাদের বাংলাদেশিরা কাজ করে থাকে। তো এগুলো কিন্তু ভাই আপনার হচ্ছে ঘন্টা চুক্তি কাজ হয়। তো ঘন্টাতে দেখা যায় যে 5 ইউরো, 6 ইউরো, 4.5 ইউরো, 4 ইউরো এমন কিন্তু দিয়ে থাকে, হ্যাঁ। এটা আপনার কাজের অভিজ্ঞতার উপরে বা দক্ষতার উপরে। এবং অনেক সময় দেখা যায় যারা মূলত আপনার হচ্ছে অবৈধভাবে কাজ করে থাকে তাদের স্যালারি কিছুটা কিন্তু কম দিয়ে থাকে অন্যান্যদের থেকে। এর কারণ হচ্ছে ভাই যেহেতু তাদের কাগজপত্র নেই সেজন্য কিন্তু এই বিষয়টা তারা করে থাকে। তো বর্তমানে আপনি যদি গ্রিসে যাওয়ার জন্য ট্রাই করে থাকেন অবশ্যই আপনি কিন্তু এই দেশটিতে যেতে পারবেন। গ্রিস দেশটি কিন্তু অনেক সুন্দর দেশ, অনেক ভালো দেশ, যেহেতু শেনজেন কান্ট্রি বুঝতেই পারছেন। এখান থেকে কিন্তু আপনি ভবিষ্যতে কাগজপত্র করতে পারলে পার্মানেন্ট রেসিডেন্স যদি নিতে পারেন তো এক্ষেত্রে ভাই আপনার লাইফটা কিন্তু সেখানে সেটেল করতে পারছেন। আর বুঝতে পারছেন আপনার গ্রিসের যদি আপনি পার্মানেন্ট রেসিডেন্স পান তো অন্যান্য কান্ট্রিগুলো মানে আপনার শেনজেন কান্ট্রিগুলো আরও বাদ বাকি যে 28টি দেশ, এই দেশগুলো কিন্তু আপনার হাতের মুঠোয় চলে আসবে। আপনি যে কোনো সময় যে কোনো দেশে কিন্তু মুভ করতে পারবেন অনায়াসে উইদাউট ভিসাতে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব নেক্সট টাইমে আরও অনেক ধরনের তথ্যগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।